প্রিয় মুসলিম উম্মা, আজ আমরা আলোচনা করব চলমান একটি মহামারী বিষয় নিয়ে। বিষয়টি হল টাইফয়েড এবং চিকুনগুনিয়া। এর থেকে বাঁচতে হলে কোরআন ও হাদিসের আলোকে ডাক্তার এবং বিজ্ঞানের মতে আমরা কেমন করে এই মহামারী থেকে বাঁচব, অথবা যারা এই রোগে আক্রান্ত হয়ে আমাদের অনেক অসংখ্য মুসলিম ভাই ও বোন আমরা অনেক কষ্টের প্রহর গুনছি, আমাদের করণীয় কি? টাইফয়েড আর চিকুনগুনিয়া যেন শহরের এক অদৃশ্য দুই ডাকাত। একজন পানি খাবারের পথে ঢোকে, আর একজন মশার বাহনে এসে দরজায় টোকা না দিয়েই শরীর দখল করে ফেলে। আসুন কোরআন ও হাদিসের আলোকে ডাক্তার এবং বিজ্ঞানের চোখ নিয়ে দেখি কেন এই রোগগুলো হচ্ছে আর কিভাবে বাঁচা যাবে। টাইফয়েড ও চিকুনগুনিয়া কেন বাড়ছে? এক, মানুষের অবহেলা ও অপবিত্রতা। নোংরা পানি, রাস্তার খাবার, ড্রেনের পাশের পরিবেশ, পর্যাপ্ত স্যানিটেশন, মশার বংশবৃদ্ধি, সামান্য উদাসীনতা হয়ে ওঠে রোগের সেতুবন্ধ। দুই, পানীয় বর্জ্য ব্যবস্থার দুরবস্থা। ড্রেন বন্ধ, পানির লাইনে লিক, মশা জন্মানো পানির পাত্র, শহর যেন মাঝে মাঝে বড় এক অবহেলার জঙ্গল। তিন, পরিবেশ পরিবর্তন ও জলবায়ু সমস্যা। বৃষ্টি, উষ্ণতা, গরম আর্দ্র পরিবেশ মশার উৎসব। মশা যেন বলছে, গরম বাড়লে আমাদের স্বাধীনতা দিবস। কোরআনের আলোকে প্রিয় মুসলিম উম্মা, এখন আমরা দেখব আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে এই বিষয়ে কি আলোকপাত করে, কোন রাস্তা দেখায়। এক, পরিচ্ছন্নতার গুরুত্ব। সূরা আল বাকারা দুইশো বাইশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। দুই, রোগ ব্যাধি পরীক্ষা ও শিক্ষা। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসল ফলদের ক্ষতিধারা। হাদিসের আলোকে প্রিয় মুসলিম উম্মা, মুসলিম ভাই ও বোন, এখন আমরা দেখব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আলোকে আমাদেরকে কি দিক নির্দেশনা পরিদর্শন করেন। এক, পরিচ্ছন্নতা ইমানের অংশ। সহিহ মুসলিম এসেছে।
পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। দুই, রোগ প্রতিরোধের সতর্কতা। সহিহ বুখারী, যেখানে মহামারী আছে সেখানে প্রবেশ করো না, আর যেখানে মহামারী দেখা দিয়েছে সেখান থেকে বের হও না। এটি আজকের কোয়ারেন্টাইন নীতির রূপরেখা। বিজ্ঞান ও ডাক্তারি ব্যাখ্যা। টাইফয়েড কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ, নোংরা পানি ও খাবার, লবণ, জ্বর, পেট ব্যথা। লক্ষণ হল জ্বর, পেট ব্যথা, দুর্বলতা, চিকুনগুনিয়া। কারণ ভাইরাস মশা দ্বারা ছড়ায়, এডিস মশা দ্বারা ভাইরাস ছড়িয়ে থাকে। লক্ষণ হল হঠাৎ জ্বর, প্রচণ্ড জয়েন্ট পেন, দুর্বলতা, লাল দানা দানা ফুসকুড়ি। বাঁচার উপায় হল ইসলামী দিক নির্দেশনা, খাবার খাওয়ার আগে হাত ধোয়া, কেননা এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে নির্দেশ করেছেন। পানি পরিষ্কার রাখা, পরিবেশ পরিচ্ছন্ন, রোগাক্রান্ত এলাকায় সাবধানতা, চিকিৎসা গ্রহণ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন রোগ দিয়েছেন এবং তার চিকিৎসা দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিসে এই বিষয়টি এসেছে। ডাক্তারি ও বৈজ্ঞানিক দিক, ফুটানো পানি পান করুন। প্রিয় মুসলিম উম্মাহ, রাস্তার খাবার এড়ানো এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কেননা এখন রাস্তার খাবারগুলো খাওয়া মানেই হলো আমি টাইফয়েড এবং চিকুনগুনিয়া আক্রান্ত হওয়া। মশারি ও কয়েল ব্যবহার করা, অলসতায় না ভোগা। একটু অসতর্কতা, একটু অলসতা হতে পারে আমার টাইফয়েড এবং চিকুনগুনিয়ার কারণ। ঘরের আশপাশ পানি, ময়লা নোংরা পানি থেকে বিরত থাকা, ঘরের আশেপাশে যেন নোংরা পানি জমতে না দেই। জ্বর হলে নিজে নিজে অ্যান্টিবায়োটিক শুরু না করা। অনেকে আমরা ভুল করে ফেলি, জ্বর হলেই আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা শুরু করি। এটি মারাত্মক একটি ভুল। ডেঙ্গু, চিকুনগুনিয়ার মতো লক্ষণ হলে সিবিসি, এনসিএস ওয়ান পরীক্ষা করা এবং ওআরএস, পানি, ফলের রস বেশি পান করা। সামাজিক করণীয়, মসজিদ, মাদ্রাসা, বাড়ির আশপাশ পরিষ্কার রাখা, ড্রেন পরিষ্কার ক্যাম্প, মশা নিধন কর্মসূচিতে সহযোগিতা, পানি ফিল্টারিং সিস্টেম। এক ঝলক উপদেশের উপহার। রোগ শুধু শরীরের পরীক্ষা নয়, সমাজেরও পরীক্ষা। পরিচ্ছন্নতা হলো আমাদের ডাল ভাতের মতোই জরুরি। যদি আমরা পানি, খাবার, পরিবেশের হেফাজত করি, তাহলে রোগও ভয়ে পালিয়ে যাবে। ঠিক চোর যেমন মুমিনের দরজায় আলো দেখে দৌড়ে পালিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত মহামারী আক্রান্ত থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।